স্বচ্ছ ভারতের পুরস্কারপ্রাপ্ত শহর শিলচরের এক অদ্ভুত রূপ ফুটে উঠেছে জেলা প্রশাসনিক কেন্দ্রস্থলের গলিতে। জেলা শাসকের কার্যালয়ে, পুলিশ সুপারের বাসভবনের লাগোয়া এই গলিতে প্রতিদিন যাতায়াত করেন উচ্চপদস্থ কর্মকর্তারা, রাজনীতিবিদ, সাংবাদিক, সচেতন নাগরিকরা। অথচ এই গলির একপাশে জমে থাকা আবর্জনা স্তূপ যেন স্বচ্ছ শিলচরের মুখে চপেটাঘাত। বিচিত্র বিষয় এই যে, মাত্র কদিন আগেই স্বচ্ছতা নিয়ে রাজ্য পর্যায়ে চারটি শহরের মধ্যে পুরস্কৃত হয়েছে silchar। আবার সদ্য পৌরসভার উন্নয়ন ঘটিয়ে পৌর নিগমে রূপান্তরও ঘটেছে। অথচ শহরের হৃৎপিণ্ডে প্রশাসনের নাকের ডগায় এত বড় আবর্জনার অব্যবস্থাপনা চোখ এড়িয়ে যাচ্ছে কি করে? এই গলিতেই রয়েছে শিলচরের একটি ঐতিহ্যবাহী সরকারি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সেখানে প্রতিদিন ছাত্রীরা দুর্গন্ধে নাক চেপে পথ চলতে বাধ্য হয়। পরিচ্ছন্নতা নিয়ে যে সচেতনতা জোর কদমে চলছে, তা কেবল কাগজে কলমে। বাস্তবে silchar শহরের চিত্র যেন উল্টো। এই দৃশ্য দেখে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, স্বচ্ছ silchar কেবলই কি পুরস্কারের শো অফ, নাকি প্রশাসনের চোখে ধুলোর কারসাজি? পৌর নিগম ও জেলা প্রশাসনের এমন দায়িত্বজ্ঞানহীনতা রীতিমতো উদ্বেগজনক। এমন ব্যর্থতা কি তাহলে পুরস্কার পাওয়া শহরের পরিচয় বহন করে? সচেতন মহল এখন একটাই প্রশ্ন তুলছে, পোস্টারে নয়, বাস্তবে কখন আসবে স্বচ্ছ silchar?